রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে দেখো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি আমি, কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেবো আমি কড়াইতে। দেখো লাল লাল করে ভেজে নেবো। এবার দেখো সর্ষে আর আদা আমি নিয়ে নিয়েছি, একটু রসুন নিয়ে নিয়েছি। এবার এটাকে বেটে নেবো। বেটে দেখো কড়াইতে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো একটু জল দিয়ে, সর্ষে বাটাটা দিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু নুন, সামান্য পরিমাণ একটু দিয়ে দেবো হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। এটাকে সুন্দর করে ফুটতে দেবো কষিয়ে নিয়ে। দেখো ভালো করে কষাবো। তোমরা সবাই কেমন আছো? আর আমার ভিডিওগুলো দেখছো, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তোমাদের কি ভালো লাগছে না সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব সুবিধা হবে। তাহলে আমি চেষ্টা করব অন্যভাবে ভিডিওগুলো করার জন্য। দেখো জল দিয়ে নিয়েছি, এবার এটাকে ফুটতে দেবো। ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তোমরা কে কে পমফ্রেট মাছ কীভাবে রান্না করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই তো একভাবে রান্না করে খায় না, কিন্তু এইভাবে রান্না করলে দারুণ টেস্ট হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। আমি বেশি ঝোল দেবো না, এটা ফুটে গেলে আমি নামিয়ে দেবো। তোমরা এরকমভাবে করে খাবে আর আমাকে জানাবে যে কেমন হয়েছে রান্নাটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। রাধে রাধে বন্ধুরা।